আমরা প্রাইস দিব মাত্র এগারোশো। জি ভাই তেরোশো পঞ্চাশ করে ভাই, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, একশো গ্রাম হবে, মানে আপনার অরিজিনাল বক্স থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা করে দিলাম।
হ্যাঁ
প্রায় এই জায়গায় একশো পেয়ার আছে, আরো ভাই স্টকে অ্যাভেলেবেল আছে। পনেরোশো পঞ্চাশ টাকা, মানে এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে।
হুম সিক্স
জর্ডান সিক্স দিব আজকে আমরা, এয়ারফোর্স আছে, মানে এটা খালি একটু টান দিব সতেরোশো টাকা। আপনার ধরতে গেলে one is to one grade, বাজ পড়বে না বা কিছু হবে না।
one,
পানি টাইপের কালারের ভিতরে আপনার চমৎকার কোয়ালিটি, না ভাই ফেটে যাওয়ার কোনো চান্স নেই।
অনেক চমৎকার কোয়ালিটি।
এগুলো আপনার ওয়ান is to one grade, এটা কোনো শিলি নাই, দেখতে পারতেছেন, খুবই চমৎকার।
এটা তো হুম হুম হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে আসলাম ক্রসফিট নামে তাদের এই বিশাল বড় শপটিতে। তো এখানে কিন্তু আসার কারণ হচ্ছে ভাইয়াদের কিন্তু অনেক অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে। এগুলো আপডেট প্রাইস ডিটেল সম্পর্কে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সামনে দেখতে পাচ্ছেন জর্ডান, হাইনিক, লোনিক বিভিন্ন জুতাগুলো রয়েছে। এগুলো প্রাইস সম্পর্কে আমাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো এই সপ্তাহে আপন ভাই। আসসালামু আলাইকুম আপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে আপনার সাথে আজকে দেখা হলো ভাই।
জি ভাই,
অনেক সরাসরি শপটিতে যারা আসতে যাচ্ছে তারা কিভাবে আসতে পারে?
এটা হচ্ছে গিয়া মিরপুর এক নাম্বার ক্যাপিটাল মার্কেট, তৃতীয় তলায় ক্রসফিট দোকানের নাম, একত্রিশ নাম্বার শপ।
আচ্ছা, তো ভাই আজকে প্রথমে আমরা কি দিয়ে শুরু করব?
প্রথমে আমরা ঝুমের একটা প্রোডাক্ট নিয়ে, ঝুম, তো এটা আপনার ডিসকাউন্টের প্রোডাক্ট, তো এগুলা প্রাইস দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
জুম দিয়ে না? ওকে, ডিসকাউন্টের প্রোডাক্ট না? এটা তো ভাই অনেক লাইটের জুতা। কি বলেন ভাই, তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ,
জি ভাই তেরোশো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার হবে। তো এগুলো আপনার দুইটা জুতা আনুমানিক আপনার হচ্ছে গিয়া একশো গ্রাম হবে। তো এগুলো আপনার সম্পূর্ণ এইভাবে ব্যান্ড ট্যান করে পরতে পারবেন, উপরে আপনার সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন এগুলা।
একশো গ্রাম ওয়েট হবে। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা তো ডিসপ্লে আমার হালকা একটু ময়লা থাকতে পারে।
এই হ্যাঁ, এটা আপনার কোনো আপনার কোনো সমস্যা নেই, এটা ওয়াশ করে পরতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা সাইজ দেওয়া যাবে চল্লিশ থেকে চুয়াল্লিশ। তো এটা আছে ব্ল্যাকের ভিতরে, এটাও সেম প্রোডাক্ট আপনার তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে।
আর আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকা। মানে এই জুতাটা ভাইয়াদের শপে আমি এত কমে দেখলাম।
মানে আমাদের হচ্ছে গিয়া আজকে বেশিরভাগ প্রোডাক্টই আমরা ডিসকাউন্ট মানে করে দিব, তো এগুলো আমরা নিজেরাই করে দিব, প্রাইসগুলো আমরা আপনাকে জানাই দিব।
ওকে, হ্যাঁ, তারপর ভাই
তো ওইটার ভিতর আরেকটা আছে, তো এটাও ডিসকাউন্টে দিব, এটা মাত্র তেরোশো টাকা। ওইটাও লাইট ওয়েট, দুইটা আপনার হাইস্ট গেলে আনুমানিক একশো গ্রাম হবে।
তেরোশো,
মানে ও আমাদের ডিসকাউন্টের আরো প্রোডাক্ট আছে পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা, ওগুলোও আছে ভাই।
মাত্র তেরোশো টাকা। ওগুলো আছে। ওকে ওকে,
আপনারা টেনশন করেন না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপরে আমার ঝুমের এটা দেখাবো, ঝুম, হ্যাঁ এটা আপনার অরিজিনাল বক্স থাকবে, এটা দুইটা দুইটা আছে কালার।
জুম অরিজিনাল বক্স, বাহ কালারগুলো তো অনেক সুন্দর।
তো এগুলা সার্টিফিকেট থাকবে, সব কিছু দেওয়া থাকবে। তো এগুলার সাথে এগুলো আমরা ডিসকাউন্টে দিব মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এটা অনেক সুন্দর জুতো, ছাব্বিশশো টাকা। ওকে,
তারপরে এটা আরেকটা ব্ল্যাক আছে, এগুলো অরিজিনাল বক্স, তারপরে সার্টিফিকেট, গ্রিপটা পাবেন ভালো।
ব্ল্যাক কালার না, গ্রিপ পাবেন ভালো।
এগুলা আপনারা যারা চাচ্ছেন যে বারো ঘন্টা ব্যবহার করার জন্য, যে আপনার সকালে আটটা থেকে পরবেন, রাত দশটা বারোটা পর্যন্ত পরতে পারবেন, মানে খুবই লাইট ওয়েট আর খুবই কমফোর্টেবল জুতা।
আচ্ছা
তো এগুলা প্রাইস দিব মাত্র আমরা ছাব্বিশশো টাকা।
ওকে ওকে, ছাব্বিশশো টাকা না,
তারপরে এগুলো আছে, আমরা এগুলোও দিব প্রাইস, দুইটা আপনার কালার হবে। তো এগুলো আমরা ডিসকাউন্টে দিব ছাব্বিশশো টাকা।
দুইটা কালার, ছাব্বিশশো টাকা।
এগুলা খুবই লাইট ওয়েট, আর আপনারা হাতে সম্পূর্ণ নিলে বুঝতে পারবেন মানে দুইটা জুতা আপনার কতটুকু ওয়েট হইতে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক লাইট ওয়েট জুতা তো রানিং শুজ বলা যায় এগুলাকে।
এগুলো একশো থেকে দেড়শো গ্রাম হবে, মানে এত লাইট হ্যাঁ, রানিং শুজ এটা একবারে।
আচ্ছা,
এটা আছে আপনার, এটাও আপনার ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট করে দিব।
ছাব্বিশশো টাকা না ভাই?
তারপরে এটার আরেকটা কালার হবে, তো এটাও আমরা ছাব্বিশশো করে দিব।
আচ্ছা, ছাব্বিশশো টাকা।
তো এয়ারফোর্সের এগুলা ভাই আপনি যদি রাফ ইউজও করেন তিন চার বছর অনায়াসে পড়তে পারবেন, কিচ্ছু হবে না।
ভাই এগুলো আনুমানিক কতদিন ইউজ করা যাবে ভাই? হুম, আচ্ছা, কিচ্ছু হবে না।
তা ও সম্পূর্ণ ওয়াশেবল, এগুলো তো আপনার সম্পূর্ণ কাপড়ের দেওয়া আছে, মানে এই এটা যেটা আছে আপনার এটা পুরো সম্পূর্ণ কাপড়ের, এগুলো কোনো আর্টিফিশিয়াল বা কোনো লেদার এই এই জাতীয় না, কাপড়েরগুলো ওয়াশ করতে যায়, ওয়াশ করা যায়।
ওয়াশেবল জুতা তো ভাই। আচ্ছা, হ্যাঁ, কাপড়ের না? ওকে ওকে, হ্যাঁ, হুম,
তো এয়ারফোর্সের আমরা এগুলা নিয়ে দেখাবো, এগুলা দিব মাত্র সতেরোশো টাকা।
এয়ারফোর্সের সতেরোশো,
আচ্ছা যান ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা করে দিলাম, ষোলোশো পঞ্চাশ টাকা করে দিলাম ডিসকাউন্টে।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আজকে আপন ভাইয়ের কাছে চলে আসলাম আপন হওয়ার জন্য।
তারপরে এটা আছে, তারপরে এটা আছে, তারপরে পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
তারপরে আমাদের আরো ডিসকাউন্টের প্রোডাক্ট আছে, তো আমরা সবগুলা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
ওকে, ডিসকাউন্টের প্রোডাক্ট।
তো এটা আছে আপনার চব্বিশশো টাকা, এটা ওএম গ্রেডের টপ মোস্ট কোয়ালিটি, এটা খুবই
ওকে, চব্বিশশো। হ্যাঁ, আচ্ছা, একটা কথা বলে দিই, অনেকে কিন্তু ভিডিওতে কমেন্ট করেন ভাই জুতা তো ময়লা থাকে। ভাই এটা হচ্ছে ডিসপ্লের মাল, এটা কিন্তু আপনাকে দিবে না, এটা জাস্ট ডিসপ্লে শো করছে।
হ্যাঁ এগুলা আমরা ফ্রেশ কপি দিব আপনাকে, সাইজ ফ্রেশ কপিগুলো দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে আপনার এটা আছে, এটা দিব আপনার তেইশশো টাকা।
এটা তো একটা সময় খুবই ভাইরাল একটা জুতা ছিল, তেইশশো টাকা না ভাই?
হ্যাঁ, খুবই ভাইরাল একটা জুতা। তারপরে আপনারা অনেকেই বলেন এই আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে, তো এটাও আমাদের মানে ডিসকাউন্টে থাকবে, মানে এটা আপনার অল মার্কেট চ্যালেঞ্জ, মানে এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না।
আচ্ছা, হুম, এই প্রাইসে দিতে পারবেন না।
আমাদের কাছে এটা হিউজ, মানে বললেই না হয়, মানে এগুলো দুইশো পেয়ার আমাদের কাছে, আরো উপরে আছে ভাই, পাঁচশো পেয়ারের মতন আছে।
দুইশো পেয়ার আছে, কালার তো অনেকগুলো আছে ভাই।
এই দুইটা মিলে আপনার এক হাজার পেয়ারের মতন আছে।
আচ্ছা,
আমরা প্রাইস দিব মাত্র এগারোশো করে, মাত্র এগারোশো করে।
এগারোশো, মাত্র এগারোশো টাকা।
এটা করলাম অল স্টারের জুতা ভাই, এটা লুকটা করলাম খুবই চমৎকার একটা লুক।
জুতার লুকটা যদি একটু দেখাই, লুকটা দেখছেন কতটা জোস একটা লুক।
তো এটা আমরা ডিসকাউন্টে দিব মাত্র আপনার তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো। ওকে, এয়ারফোর্স
এয়ারফোর্স আছে, এগুলা দিব মাত্র আঠারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা ডিসকাউন্টে।
আঠারোশো না ভাই? ওকে
তারপরে আপনার এটা হবে, এটাও দিব মাত্র বাইশশো টাকা প্রাইস ভাই, মাত্র বাইশশো টাকা।
ওকে, মাত্র বাইশশো টাকা। ওকে,
তারপরে এগুলা আপনারা যারা ফিতা বাঁধার ঝামেলা নেই, ঠিক আছে, এটা এটা একটা ম্যাজিক।
আচ্ছা, এটা হচ্ছে একটা ম্যাজিক।
তো এটা আপনার এভাবে করলাম লাগানো আছে, তো এটা আমি এভাবে টান দিব, টান দেওয়ার পরে এভাবে একটু মানে এটা খালি একটু টান দিব, তো এটা অটোমেটিক অটোমেটিক লুজ হয়ে যাবে।
হ্যাঁ, হুম, ওকে, টান দিয়ে পরে ফেলবেন। ওকে ওকে,
তারপর আপনারা এটা লাগানোর জন্য ফিতাটা এটা আপনি এভাবে ক্লিক করার পরে এভাবে ঘুরাবেন, শুধু টাইট দিবেন, তো এটা এই যে অটোমেটিক লেগে যাবে।
টাইট দিবেন। ওফ, খুবই চমৎকার তো ভাই।
খুবই চমৎকার। তো এগুলো আমরা ডিসকাউন্টে দিব পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
তো এটার ভিতরে আপনার দুইটা কালার হবে, ব্ল্যাকের ভিতরে হবে।
আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর,
তো এটা আমরা আজকে খুলে দেখাই। এই দেখেন খোলাইলাম, সাথে সাথে আপনার লুজ হয়ে গেল।
অনেক বড় হয়ে যাবে।
আপনার যতটুকু করার ততটুকু করতে পারেন ইজিলি।
আচ্ছা, ইজিলি পড়তে পারবেন। যারা হচ্ছে ফিতা বাঁধতে খুবই ঝামেলা মনে করেন।
হ্যাঁ, এটা ফিতা কোনো কাজই নেই। তো এটা আপনার এইভাবে লাগায় এইভাবে টাইট দিবেন, তো এটা অটোমেটিক টাইট হয়ে যাবে।
আচ্ছা
এটা এটা লুকিংটা দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, যতটুকু টাইট লাগবে ততটুকু দিবেন। আচ্ছা, বা এটা তো ভাঙবে না বেশি চাপ না পড়লে।
তো এগুলো রাফ টাফ ইউজ কর, এটা ভাই আপনার ভাঙার কোনো চান্স নেই। যদি আপনার ওইভাবে যদি উনি ক্লিক করতে পারে, ভাঙার কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা, মানে সঠিক পদ্ধতি আছে ইউজ করার।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তো এটাও ডিসকাউন্টে দিব আমরা পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো টাকা, এটাও ডিসকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের এগুলো আছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্টে।
পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এগুলো আছে, এগুলা বত্রিশশো টাকা ডিসকাউন্টে, বত্রিশশো টাকা ডিসকাউন্টে।
বত্রিশশো টাকা ডিসকাউন্টে।
তারপরে এটা আছে আপনার তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা।
আচ্ছা, তিন হাজার একশো টাকা।
জর্ডান ওয়ানের খুবই চমৎকার এবং লাইট ওয়েট প্রোডাক্ট।
ওকে, লাইট ওয়েট হবে।
এখানে খোদাই করা থাকবে আপনার সিলটা, তো এখানে জর্ডান লোগো দেওয়া থাকবে। এখানে আপনার এই দেখেন, এখানে খোদাই করা আছে, প্রিন্টিং করা আছে এখানে, এগুলো ওঠার কোনো চান্স নেই।
হুম হুম
তো আমাদের এয়ারফোর্সের ট্রিপল হোয়াইটের আপনার ওএম গ্রেড থেকে শুরু করে ওয়ান is one grade, তারপর ওএম এর টপ গ্রেড এগুলো আছে।
হুম,
সেভেন এ গ্রেড হচ্ছে গিয়ে আপনার এই কোয়ালিটিটা। তো অনেকে বলে যে ভাই হোয়াইট কালার আপনার আপনারা এত সেল করতেছেন এত বেশিতে, তো আমরা যেইগুলা যেই কোয়ালিটি আমরা ওগুলো ওই কোয়ালিটিতে প্রাইসটাই সেল করি।
এই কোয়ালিটি সেভেন এ গ্রেড। আচ্ছা, কোয়ালিটি হয় একটা জুতা তিন চারটা কোয়ালিটি হয়,
হ্যাঁ এই যে যেমন এটা আপনার এই দেখেন, এটা করলাম আপনার তিনটা কোয়ালিটি সেম, আপনার এয়ারফোর্স লেখা আছে কিন্তু প্যাটার্নগুলো আর আপনার এই লেদারগুলো একটু আলাদা আছে।
তিনটা। হুম হুম,
তো এটা আমরা প্রাইস দিব মাত্র সতেরোশো টাকা।
ওকে।
এটা হচ্ছে গিয়ে ওএম, ওএম গ্রেড না, এটা আপনার O M grade, seven A grade.
হুম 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 হুম,
আর এটা আপনার ওএম এর চেয়ে একটু বেটার কোয়ালিটি, তো এটা আমরা প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো এটার চেয়ে সবচেয়ে যেটা বেটার কোয়ালিটি, এটার সাথে আপনার অরিজিনাল বক্স পাবেন, দুইটা এক্সট্রা লেসেস পাবেন।
এটা ছনিস্ট,
এ দেখেন কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার একটা কোয়ালিটি।
খুবই চমৎকার কোয়ালিটি।
তো এখানে আপনার প্যাটার্নটাও খোদাই করা থাকবে, এয়ারফোর্স এখানে লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটা প্রাইস দিয়ে দিব আমরা ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো। হুম হুম,
তারপরে এগুলো আছে ছাব্বিশশো টাকা প্রাইস।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ এয়ারফোর্সের এগুলা বেশিরভাগগুলো আমরা, এটা আছে এয়ারফোর্সের ছাব্বিশশো টাকা।
হ্যাঁ,
তারপরে এয়ারফোর্সের এটা হবে, এটাও ছাব্বিশশো টাকা, খুবই কালারফুল।
ছাব্বিশশো টাকা।
আর এটা আপনার, এটা কিছু বলতে হবে না, এটার সাথে আপনার, এটা আপনার ধরতে গেলে ওয়ান is to one গ্রেডের।
ওয়ান is to one গ্রেডের না?
তো এটা আপনার প্রাইস দিব ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
এটার সাথে আপনার এক্সট্রা লেস পাবেন, বক্স পাবেন, সার্টিফিকেট পাবেন, ক্যাশ মেমো পাবেন, সব কিছু পাবেন।
আচ্ছা, ক্যাশ মেমো পাবে।
হ্যাঁ এটার ভিতরে আপনার এটাও প্রাইস দিব ছাব্বিশশো টাকা।
ওকে, ছাব্বিশশো।
এগুলা এয়ারফোর্সের যেগুলো আছে সবগুলা ডিসকাউন্টে করে দিব আজকে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এই যে অলিভের ভিতরে একটা কন্ট্রাস্ট করা আছে,
এগুলা সবগুলা দিব ছাব্বিশশো টাকা ডিসকাউন্টে।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, হাইনেক, ডিওরের হাইনেক
তারপরে ডিওরের এটা হবে, ডিওরের এটা দিব মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা যান ষোলোশো করে দিলাম, ষোলোশো করে দিলাম।
ষোলোশো করে দিলেন না? আচ্ছা,
তারপরে এয়ার জর্ডান ওয়ানের ওয়ান is to one গ্রেডেরগুলা, এটা কফি কালারের ভিতরে ব্ল্যাক কালার দেওয়া।
air Jordan ওয়ানের না?
দেখেন প্যাটার্নটা খুবই চমৎকার একটা প্যাটার্ন।
আচ্ছা,
তো এগুলো আপনার বাজ পড়বে না বা কিছু হবে না।
হুম হুম,
তো এগুলো আমরা প্রাইস দিব মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার।
এগুলো অরিজিনাল বক্স পাবেন, সাথে লেসেস পাবেন, সব কিছু পাবেন।
ওকে,
এটাও প্রাইস দিব মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা। হুম হুম,
তারপরে এটা হবে জর্ডানের, এটাও প্রাইস দিয়ে দিব তিন হাজার টাকা।
জর্ডানের তিন হাজার টাকা।
তারপরে এটা হবে জর্ডানের, মানে এগুলো সবগুলো কালার আমরা দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম
তো এটা আপনার প্রিন্টিং করা আছে, এটা খুবই চমৎকার একটা প্রিন্টিং করা। তো এখানে আপনার এটা গ্লোজি করবে, দূরে থেকে বোঝা যাবে যে আপনার পানি টাইপের কালারের ভিতরে আপনার চমৎকার কোয়ালিটি।
হুম হুম, অনেক চমৎকার কোয়ালিটি।
তো এটার আপনার প্যাটার্নটাও দেখতে পারতেছেন, ভাঙার কোনো চান্স নেই।
আচ্ছা,
তো এগুলা প্রাইস দিয়ে দিব তিন হাজার টাকা, এগুলা তিন হাজার দিয়ে দিব।
তিন হাজার।
তারপর ব্ল্যাক অ্যান্ড পান্ডাটা আছে আপনার, এটা প্রাইস দিব মাত্র মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার না?
তারপরে এটা হবে রেড হোয়াইট বা একটু অ্যাশ কালার দেওয়া আছে, এটাও প্রাইস দিয়ে দিব তিন হাজার।
আচ্ছা, হুম হুম, তিন হাজার টাকা।
তো রেড অন ব্ল্যাক বা হোয়াইট, এটার সাথে আপনার অরিজিনাল লেসটা পাবেন, তো অরিজিনাল বক্স পাবেন, সব কিছু পাবেন। তো এই দেখেন খোদাই করা আছে এখানে, এটাও প্রাইস দিয়ে দিব তিন হাজার টাকা।
হুম,
তো নাইনটি সেভেনের অনেকগুলা কালার আছে আমাদের কাছে, নাইনটি সেভেনের এগুলা প্রাইস দিয়ে দিব মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, নাইনটি সেভেন, তিন হাজার দুইশো।
তো আমরা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাকের ভিতরে ব্লু কালার ভিতরে প্যাটার্নটার ভিতরে, আর এটা প্রাইস দিয়ে দিব তিন হাজার, তিন হাজার ডিসকাউন্টে, বত্রিশশো বলছিলাম, তিন হাজার ডিসকাউন্টে।
তিন চারটা কন্ট্রাস্ট করা আছে। তিন হাজার। আচ্ছা, ডিসকাউন্ট মাত্র তিন হাজার।
তো এটাও হোয়াইট হবে, তো ব্ল্যাক হবে, এই দেখেন ব্ল্যাকটাও হবে।
ব্ল্যাকটা তো অনেক চমৎকার,
তো এটা করলাম আপনার পানি দেওয়া থাকবে, এটা করলাম একটু রেট বেশি।
ভিতরে পানি আছে ভাই।
জি ভাই এটা পানি আছে, তো এটা প্রাইস দিয়ে দিব পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো না?
তো এটার ভিতরে আপনার পানিওয়ালা দুইটা হবে, এই দেখেন পানিটা খুবই আপনার চমৎকার।
ওকে, দুইটা, মানে জুতার ভিতরে পানি আছে, এটাকে বের হয়ে যাবে নাকি ফেটে মোটে?
হ্যাঁ হ্যাঁ না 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 ভাই ফেটে যাওয়ার কোনো চান্স নেই। এগুলো এগুলা প্রাইস দিয়ে দিব আপনার দুইটাই, আপনার দুইটাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, মানে ইউনিক তো ভাই। পঁয়ত্রিশশো টাকা না?
তারপরে এগুলা দিব, এগুলো আছে নাইনটি সেভেনের কালার, অলিভ কালারের ভিতরে ব্ল্যাক কালার, তারপরে ব্ল্যাকের ভিতরে হোয়াইট, এগুলা প্রাইস দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, তিন হাজার টাকা। ওকে,
তারপরে এটা আছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক, উপরে ফুল শেপটা আপনার ব্ল্যাক কিন্তু সোলটা আপনার হোয়াইট কালার, এটাও প্রাইস দিয়ে দিব তিন হাজার।
হোয়াইটের ভিতরে ব্ল্যাক। আচ্ছা, তিন হাজার টাকা।
তারপরে আমরা জর্ডান ফোরের অনেক ভার্সন আছে আমাদের কাছে।
অনেক ভাষণ আছে তো ভাই।
তো এইখানে আপনার এগুলা ওয়ান is to one grade থেকে শুরু করে আমাদের ওএম গ্রেড পর্যন্ত আছে।
হুম হুম, এটা তো কালারটা অনেক চমৎকার।
তো এগুলো আপনার ওয়ান is to one গ্রেডের, কালারটা খুবই চমৎকার। তো এখানে আপনার এটা খোদাই করা আছে, জর্ডানটাও লোগো দেওয়া আছে এখানে, এখানে দেখতে পারেন প্যাটার্নটাও আপনার খুবই চমৎকার। আর এগুলো স্লিপ করার কোনো চান্স নেই। তো এগুলা দেখেন, এটা আপনার যেটা ওয়ান is to one grade থাকবে, তো এইখানে আপনার শিলি করা থাকবে, রাউন্ড শিলি। তো আপনার যেগুলো ওএম গ্রেডের ওগুলা জাস্ট খালি মানে খোদাই করা থাকবে, মানে এটা কোনো শিলি নাই, দেখতে পারতেছেন ভাই।
হুম হুম হুম, সিলি নাই।
এটা এটা দেখেন আর ওইটা দেখেন, এগুলা প্রাইস দিব আমরা মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকায়।
আচ্ছা, আঠাইশশো।
তো এগুলো ওয়ান is to one গ্রেডের সাথে আপনারা আজকে কি কি পাচ্ছেন আমরা ডিটেলসে বলে দিই। এটার সাথে আপনার দুইটা এক্সট্রা লেসেস পাবেন, দুইটা লেস পাবেন, বক্স পাবেন, অরিজিনাল সার্টিফিকেট পাবেন, একটা ব্যাগ পাবেন, এটার অরিজিনাল যে জর্ডানের ব্যাগটা, তো এটা পাবেন এগুলোর সাথে।
আচ্ছা, কি কি পাবে? হুম, আচ্ছা আচ্ছা,
তো এটার আরেকটা আছে, এগুলো আমরা মাত্র ডিসকাউন্টে দিয়ে দিব আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো।
তারপরে এই প্যারিস হবে, এটা হবে, এগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিব আঠাইশশো টাকা।
হুম হুম, আঠাইশশো।
জর্ডান ফোরের এগুলো আঠাইশশো টাকা।
হুম হুম,
তারপরে এটা আছে খুবই চমৎকার, এই লেদারটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো প্যাটার্নটা দেখেন, এটা যতবার আমরা ব্যান করতেছি করলাম কিচ্ছু হচ্ছে না, হ্যাঁ ডেবে যাচ্ছে না, সাথে সাথে উঠে যাইতেছে।
কিচ্ছু হচ্ছে না, ডেবে যাচ্ছে না। আচ্ছা, ও রে ভাই, প্যাডিং দেখেন, অনেক চমৎকার তো।
এই দেখেন প্যাটার্নটা দেখেন খুবই চমৎকার। আর এইখানে আপনার এই দেখেন এখানে লোগোটা দেওয়া থাকবে খোদাই করা পানি টাইপের।
হুম,
তো এটাও প্রাইস দিব আঠাইশশো টাকা।
আঠাইশশো না?
তারপরে মিলিটারির ভিতরে আপনার তিনটা কোয়ালিটি হবে, তিনটা কোয়ালিটি হবে।
তিনটা কোয়ালিটি।
তো এটা আপনার প্রাইস দিব আমরা আঠাইশশো টাকা, এটা প্রাইস দিব তিন হাজার টাকা, এটা প্রাইস দিব আমরা পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এটা একবারে টপ মোস্ট কোয়ালিটি, এটা একবারে ওয়ান is to one গ্রেডের।
হুম হুম, ওকে, বিভিন্ন ভেরিয়েন্ট আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডই আছে। তো এগুলো আছে আপনার জর্ডানের, এটা জর্ডান ব্ল্যাক কালার, তো এটা আমরা প্রাইস দিব আঠাইশশো টাকা। তো এটার ভিতরে যেটা আপনার ওয়ান স্টোন গ্রেড আছে এটা পঁয়ত্রিশশো টাকা।
আঠাইশশো, হুম,
তো ওএম গ্রেডের টপ মোস্ট কোয়ালিটি যেটা, ওইটা আমরা প্রাইস দিব তিন হাজার টাকা।
তিন হাজার,
এটা দেখেন আপনারা, দেখেন এটাগুলো আপনারা দেখতে পারতেছেন, এটা যেটা ওএম গ্রেডের টপ মোস্ট কোয়ালিটি, তো এটা আমরা প্রাইস দিয়ে দিব তিন হাজার।
হুম, খুবই চমৎকার। ওকে,
তারপরে এগুলো আছে জর্ডানের জর্ডান ফোর, এই দুইটা আমরা দিয়ে দিব আঠাইশশো টাকা, এই দুইটা আঠাইশশো টাকা দিয়ে দিব।
আচ্ছা, আঠাইশশো টাকা। হ্যাঁ,
তারপরে এগুলো আছে, এই দুইটাও দিয়ে দিব আঠাইশশো টাকা, এগুলোও দিয়ে দিব আঠাইশশো টাকা, এগুলোও দিয়ে দিব আঠাইশশো টাকা।
এটা তো অনেক সুন্দর একটা কালার তো ভাই। ওকে, হুম
তারপরে আরও আছে জর্ডান সিক্সের আছে, এগুলো আছে, এগুলো আমরা ডিসকাউন্ট করে দিব মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম, ছাব্বিশশো পঞ্চাশ। আপন ভাই, এখানে তো অনেক জুতা ফালায় রাখছেন ভাই, এগুলো কি অফারে দিবেন?
জি ভাই, এগুলা সবগুলো আপনার অফারে থাকবে। তো এগুলা আমরা দিব এক হাজার টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্টে,
তারপরে জর্ডান ফোর হবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
তারপরে এটা হবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, বারোশো টাকা,
তারপরে এটা আছে মাত্র বারোশো টাকা। এগুলো সবগুলোই থাকবে ডিসকাউন্টে। তারপরে এটা আছে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এক হাজার টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা অফারে প্রোডাক্ট পেয়ে যাবেন আজকে কিন্তু হচ্ছে।
তারপর শপে আসলে পুরোপুরি যাচাই করে দেখতে পারবেন।
আপন ভাই, এগুলো কত করে দিচ্ছেন? এখানে তো জুতার অনেক বাহার বাহার।
এগুলা ভাই অনেক আছে ভাই, তো জুতার বাহার আছে এই জায়গায় অভাব নাই, প্রায় এই জায়গায় একশো পেয়ার আছে, আরো ভাই স্টকে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা ডিসকাউন্টে দিব মাত্র তেরোশো পঞ্চাশ করে ভাই, তেরোশো, জি ভাই তেরোশো পঞ্চাশ করে ভাই।
আচ্ছা, কি বলেন ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা।
দুইটা আপনার আনুমানিক একশো গ্রাম ওয়েট হবে।
আচ্ছা, একশো গ্রাম ওয়েট হবে।
এগুলা যারা রাফ টাফ ইউজ করতে যায় ফ্যাশনেবল টাইপের, চব্বিশ ঘন্টা এগুলো রানিং করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, হিউজ কোয়ান্টিটি পাবেন,
এগুলো সম্পূর্ণ ওয়াশেবল, তো ব্ল্যাকের ভিতরে হবে, এটাও আপনার প্রায় দেওয়া যাবে, এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
দুইটা কালার হবে, দুইটা কালার, দুইটা কালার হবে।
এই দুইটা চমৎকার কালার পাবেন। ওকে।